আসসালামু আলাইকুম, হ্যালো গাইজ, আজকে আরেকটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম একটি মাদ্রাসাকে নিয়ে। না টেনে আমার পুরোটা দেখবেন এবং লাইক কমেন্টে জানাবেন আমার ভিডিওটা কেমন হয়েছে। এই মাদ্রাসাটা হচ্ছে কুমিল্লা বিশ্ব রোড আলেকাচর, তার সাথে রয়েছে Chittagong to Dhaka high road. দেখুন, না টেনে আমি পুরো ভিডিওটা দেখাচ্ছি আপনাদের। এই মাদ্রাসার পিছনে রয়েছে কুমিল্লা চক্ষু হসপিটাল, তার সাথে রয়েছে মিয়ামি 3 রেস্টুরেন্ট। এই যে দেখুন মিয়ামি রেস্টুরেন্ট, মায়ামি রেস্টুরেন্ট। চলুন এবার মাদ্রাসার ভিতর থেকে আমরা ঘুরে আসি। এ হচ্ছে মাদ্রাসার গেট, গার্ড বসে আছে এখানে। কত সুন্দর অসাধারণ খেলাধুলা করছে মাদ্রাসার ছাত্ররা। এবং এখানে বাচ্চাদেরকে পড়াশোনা করানো হয় একদম নিরাপত্তার সাথে। দেখুন গেটের অবস্থা, কত নিরাপত্তা। যে গার্ড বসে আছে, গার্ডিয়ানের সাথে কথা বলছে। এখানে হচ্ছে গার্ড রুম, এই যে গার্ড রুম। অসাধারণ কোরআনের পাখিগুলা দেখুন কত সুন্দর। এগুলো সব হচ্ছে কোরআনের পাখি।
এই দেখুন মাদ্রাসাটা বিশাল বড় একটি মাদ্রাসা। মাদ্রাসার উল্টা পিঠে রয়েছে মায়ামি, আর পিছনটায় রয়েছে চোখ হসপিটাল। এগুলো বলটি কিসের? হ্যাঁ,
পলিথিন, কাগজ, ফুলাবে না কাগজ
সবগুলো পলিথিনের বল।
কষ্টিক দেওয়া।
ছোট ছোট কোরআনের পাখিরা দেখুন কাগজ দিয়ে বল বানিয়ে কি অসাধারণভাবে খেলাধুলা করছে। এই যে দেখুন বল, এগুলো সব কাগজের বানানো নিজেদের হাতে। অসাধারণ একটি বলের পরিদর্শন আজকে এই মাদ্রাসায় এসে দেখালাম, তার জন্য আমার ব্লগ ভিডিওটি নিয়ে আসলাম। অনেক বাচ্চা শুধু পলিথিনের ব্যাগ দিয়ে বল বানিয়ে খেলাধুলা করে ফুটবল। লাইক এবং কমেন্ট করে জানাবেন আমার ভিডিওটি কেমন হয়েছে কোরআনের পাখিগুলোকে নিয়ে।
একটা মায়ের লাগে এমনি ছবি তুলতে মায়ের।
অনেক নিরাপত্তার সাথে এই মাদ্রাসাতে পড়ানো হয়। কুমিল্লা ক্যান্টনমেন্ট আলেকাচর বিশ্ব রোডে এই মাদ্রাসাটি। মাদ্রাসার নাম হচ্ছে জামিয়া মাদানিয়া রওজাতুল উলুম কুমিল্লা। সবাই চলে আসবেন, যাদের বাচ্চা পড়ানো উৎসাহ আছে এই মাদ্রাসাতে চলে আসবেন।
অনেক নিরাপত্তার সাথে পড়াশোনা করানো হয়।